হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে shaftech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে অনলাইনে আপনারা স্কুল থেকে কিভাবে ওল্ড সিস্টেম থেকে নিউ সিলেবাস, ওল্ড সিলেবাস থেকে নিউ সিলেবাসে ছাত্রদের রেজিস্ট্রেশন করাবেন। তাই চলুন শুরু করা যাক। সবথেকে প্রথমে আপনারা স্কুলের যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করুন। লগ ইন করার পর আপনারা ফর্মসে যান। ফর্মসে থেকে স্কুল অ্যাপ্লিকেশান দেখবেন চেঞ্জ টু সেমিস্টার সিস্টেম, অর্থাৎ পুরানো যে অ্যানুয়াল সিস্টেম ছিল, অর্থাৎ বছরে একবার পরীক্ষা হতো, সেইখান থেকে আপনারা সেই সমস্ত স্টুডেন্টকে সেমিস্টার সিস্টেমে নিয়ে আসবেন। তাদের জন্য এই চেঞ্জ টু সেমিস্টার সিস্টেম যে অপশান আছে তাতে ক্লিক করুন। এতে ক্লিক করা হলো। এতে ক্লিক করলে সবথেকে প্রথমে আপনাদের এইখানে চলে আসবে search by registration number. Search by registration নাম্বারে এখানে যে স্টুডেন্টকে আপনারা পুরাতন সিলেবাস থেকে নতুন সিলেবাস অর্থাৎ সেমিস্টার সিস্টেমে নিয়ে আসবেন তার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পর এবার সার্চ বাটনে ক্লিক করুন। যদি কোনো কারণে রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়ে থাকে তার রেজিস্ট্রেশন নাম্বার ঠিক করুন, বা এখানে রিসেট বাটনে ক্লিক করলেও এটি ক্লিয়ার হয়ে যাবে। এবার তাহলে সার্চ বাটনে ক্লিক করা হলো। সার্চ বাটনে ক্লিক করলে পরে এবার সেই স্টুডেন্টের রেজিস্ট্রেশন নম্বর দেখাবে, তার নাম, তার জেন্ডার, তার কী কী সাবজেক্ট আছে সেই সমস্ত তথ্যগুলো এখানে দেখাবে। এরপরে এখানে আপনারা একটি বাটন পাবেন, সেটা হচ্ছে এডিট সাবজেক্ট। এই এডিট সাবজেক্টে ক্লিক করুন। এরপরে যে পেজটি আসবে সেখানে সিলেবাস কনভার্সন, এই সিলেবাস কনভার্সনের পেজে সেই স্টুডেন্টের রেজিস্ট্রেশন নম্বর থাকবে, স্টুডেন্টের নাম থাকবে এবং তার যে সাবজেক্ট কম্বিনেশনগুলো ছিল সেই সাবজেক্ট কম্বিনেশনগুলো এখানে থাকবে। এখানে একটি কথা মনে রাখবেন, যদি কোনো কারণে এই সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে কোনো সাবজেক্ট কম্বিনেশন এমন থাকে যা আগে ছিল কিন্তু এখন বর্তমান যে নতুন সাবজেক্ট কম্বিনেশন আছে সেই কম্বিনেশনে অন্তর্ভুক্ত নয় বা তার সঙ্গে ম্যাচ করছে না, তাহলে সেক্ষেত্রে আপনাদের এখানে সাবজেক্ট চেঞ্জ করার অপশন দেবে। আর যদি সাবজেক্টের কোনো পরিবর্তন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের যে সাবজেক্ট ছিল সেই একই সাবজেক্ট এখানে রয়ে যাবে। এবং যে স্টুডেন্টকে আপনারা ওল্ড সিস্টেম থেকে নিউ সেমিস্টার সিস্টেমে আনছেন সেই স্টুডেন্ট কিন্তু এখানে যে সমস্ত সাবজেক্টগুলো মেনশন আছে সেই সমস্ত সাবজেক্টের উপরেই পরীক্ষা দেবে। এরপরে তারপরে একটি চেকবক্স আছে, by submitting this form I am opting to migrate from old annual system to new semester system. I understand that I will not be allowed to return the old system under any circumstances. অর্থাৎ কেউ যদি একবার এই নতুন সিলেবাস কনভার্সনের অন্তর্ভুক্ত হয়ে পড়ে, অর্থাৎ এই অপশানে আমরা সিলেক্ট করে পড়ে তাকে যদি আমরা নতুন সিস্টেমে নিয়ে চলে আসি তাহলে তাকে কোনোভাবেই আর পুরাতন সিস্টেমে ফেরত নিয়ে যাওয়া যাবে না, অর্থাৎ তাকে নতুন সিস্টেমেই অর্থাৎ সেমিস্টার সিস্টেমেই থাকতে হবে। সে কিন্তু পুরাতন যে অ্যানুয়াল সিস্টেম ছিল সেই অ্যানুয়াল সিস্টেমে আর ফিরে যেতে পারবে না।
তাহলে আমাদের এটি ক্লিক করে দিলাম। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে দেখবেন এখানে সেভ বাটন চলে আসবে। আনচেক করলে এখানে সেভ বাটনটা চলে যাবে। এখানে চেক করলেন, চেক করার পর এখানে সেভ বাটন আসবে। তাহলে আমরা এই স্টুডেন্টকে আমরা নতুন সেমিস্টার সিস্টেমে নিয়ে আসতে চাই, অর্থাৎ যে স্টুডেন্ট সেই স্টুডেন্টই রাজি হয়েছে যে সে নতুন সেমিস্টারে পরীক্ষা দেবে, ওল্ড সিস্টেমে আর থাকবে না। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করা হলো। সেভ বাটনে ক্লিক করলে সেই স্টুডেন্টের স্ট্যাটাসে দেখবেন এবার দেখাচ্ছে অটো অ্যাপ্রুভ, অর্থাৎ তার যে রিকোয়েস্টটা ছিল রিকোয়েস্টটা সেন্ড হয়ে গেছে এবং অটো অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং এই যে স্টুডেন্ট, এই স্টুডেন্ট কিন্তু নতুন সিস্টেমে চলে আসলো, অর্থাৎ সেমিস্টার সিস্টেমে চলে আসলো ওল্ড অ্যানুয়াল সিস্টেম থেকে। তাহলে এখানেই এইটুকুই কাজ। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা কেউ যদি চায় যে পুরাতন সিস্টেমে যে ছিল সে নতুন সেমিস্টার সিস্টেমে আসতে চায়, তাহলে এইভাবে আপনারা তাদের অনলাইনে রেজিস্ট্রেশন বা অপশনটি দিয়ে দেবেন। আর আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই ভিডিও আপনাদের কেমন লাগছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।